أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك من الشاهدين والشاكرين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে জুমার নামাজের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্যে আমরা অন্তরের অন্তরস্থল থেকে সকলে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। জনাবে রাসূল দো জাহানের সরদার সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাকের ইচ্ছায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে সারা পৃথিবীর মানুষের মধ্য থেকে বিভিন্ন ধর্মের মধ্য থেকে আমাদেরকে যাচাই বাছাই করে মুসলমানের ঘরে জন্ম নেওয়ার তৌফিক দান করেছেন। আমরা মুসলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র মুসলমান হিসাবেই আমাকে বসিয়ে রাখে নাই, কারণ আমার মতন আপনার মতন অনেক মুসলমান আছে যারা এই মুহূর্তে বাজারের মধ্যে আছে, যারা এই মুহূর্তে দোকানের মধ্যে আছে, যারা এই মুহূর্তে বিভিন্ন কাজে লিপ্ত আছে। এমনও মানুষ আছে যারা এই মুহূর্তে মেডিকেলের মধ্যে অসুখে কাতরা কাতরাইতেছে। তাদের ইচ্ছা ছিল যে জুমার নামাজ আদায় করবে, কিন্তু তারা আসতে পারে নাই। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হেদায়েত দান করেছেন, তৌফিক দিয়েছেন, বিধায় আপনি আর আমি এই মসজিদের মধ্যে আসতে পেরেছি। এই জন্য আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, অর্থাৎ যারা ঈমান আনবে এবং সৎ আমল করবে। যারা ঈমান আনবে এবং কি করবে? সৎ আমল করবে। ঈমান আনার পরেই আমি যে বসে থেকে গেলাম, এটা আসলে ঈমান নয়। ঈমান আনার পরে আমাকে ঈমানের যাবতীয় যে সমস্ত কার্যাবলী আছে, অর্থাৎ আল্লাহ পাকের হুকুম, আদেশ, নিষেধ সব বিধিবিধান আমাকে মানতে হবে। আমার ঈমান আনার পরে এটা হলো আমার দায়িত্ব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে উলাইকা হুম খায়রুল বারিয়া, যারা ঈমান আনবে এবং সৎ আমল করবে তারা আমার সৃষ্ট জীবের মধ্য থেকে সব থেকে উত্তম বান্দা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের আগের আয়াতেই আল্লাহ তাআলা বলেন, যারা আমার কোরআন থেকে, আমার কিতাব থেকে যারা অস্বীকার করবে, যারা আমার কিতাব থেকে অস্বীকার করবে তারা হলো মুশরিক। তারা কি? তারা মুশরিক, তারা চিরস্থায়ী জাহান্নামী হবে। তারা সৃষ্ট জীবের মধ্য থেকে সব থেকে নিকৃষ্ট, সব থেকে নিকৃষ্ট। আল্লাহ পাকের ইচ্ছায় আজকে আমরা সুস্থ আছি, আল্লাহ পাকের ইচ্ছায় আজকে আমরা জুমার নামাজ আদায় করতে পেরেছি বা পারতেছি। আল্লাহ পাকের ইচ্ছায় আজকে আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছে বিধায় আমি একজন মুসলমান হয়েছি। আমি মসজিদে আসার মতন আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। এই জন্য আমাদেরকে বেশির থেকে বেশি কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। যে বান্দা, তুমি যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাকে সেই নিয়ামত কি করব? বাড়ায় দেব। বলেন সুবহানাল্লাহ। আর যদি তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো তাহলে আমি তোমার সেই নিয়ামত কি করব? কমায় দিব, এবং এত পরিমাণের আযাব তোমাকে আমি দিব, এত পরিমাণের আযাব তোমাকে পাকড়াও করবে যা তুমি কখনো কল্পনা করতে পারবে না। এই জন্য আমাদেরকে হার হালতে, উঠা বসায়, চলাফেরায়, যেখানে থাকি, যে অবস্থায় থাকি, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাকের খানা পিনা খাওয়ার সময়তেও আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। যখন আমি ঘুমাতে যাব তখনও শুকরিয়া আদায় করতে হবে, যখন আমি ঘুম থেকে উঠব তখনও শুকরিয়া আদায় করতে হবে। বান্দা, কেন? অনেক বান্দা আছে যারা ঘুম থেকে আর উঠতে পারে না, দুই চোখ বন্ধ হয়েছে তো বন্ধ হয়ে গেছে, চিরস্থায়ী বন্ধ হয়ে গেছে। ওই সমস্ত বান্দাদের থেকে আমাকে আবারও পুনরায় আল্লাহ পাক রব্বুল আলামিন গতকালের ন্যায় আমাকে জীবন দান করেছেন। এই জন্য আমাকে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। তাহলে আমরা কি হব? তাহলে আমরা আল্লাহ তাআলার নিয়ামত আমাদেরকে সবসময় বেষ্টন করে রাখবে। আমরা যে কোনো অবস্থাতেই আমরা বিপদে পড়লে আল্লাহ পাকের গায়েবী সাহায্য দ্বারা আমাদেরকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ।
আমি একটা আপনাদের সামনে ঘটনা বলেই আমি আজকের বক্তব্য শেষ করব। হযরতে মুসা আলাইহিস সালামের ঘটনা অনেকেই আমরা জানি। আল্লাহ তাআলার একজন বান্দা ছিলেন, আল্লাহ তাআলার একজন নবী ছিলেন হযরতে মুসা আলাইহিস সালাম। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ পাকের ইচ্ছায় আল্লাহ তাআলার সাথে প্রতিদিন তিনি কথোপকথন করতেন। তিনি প্রতিদিন পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতেন, সরাসরি কথা বলতেন। আল্লাহ তাআলা তিনাকে এই শক্তিটা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছাতে হযরতে মুসা আলাইহিস সালাম হযরতে মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন। যাওয়ার পথে একজন বান্দাকে দেখতে পেলেন। একজন বান্দাকে দেখতে পেলেন, এমন একজন বান্দা যেই বান্দার দুইটা হাতও নাই, দুইটা পাও নাই। আজকে আমাদের চোখেও এমন মানুষকে দেখা যায় রাস্তাঘাটে যে যাদের দুইটা হাত নাই, বা এমন মানুষ দেখা যায় যাদের একটা পা নাই, এমন মানুষ দেখা যায় যাদের দুইটা পা নাই। তো ঠিক তেমনি ভাবে আল্লাহ পাকের ইচ্ছাতেই মুসা আলাইহিস সালাম যখন কথোপকথনের জন্য আল্লাহ তাআলার দরবারে যাচ্ছিলেন, প্রতিমধ্যে রাস্তার মাঝখানে একজন আল্লাহ তাআলার বান্দাকে দেখতে পেলেন, যেই বান্দাটার দুই হাত দুই পা কোনোটাই নেই। মুসা আলাইহিস সালামকে ডাক দিলেন, ওহে মুসা, তুমি কোথায় যাচ্ছ? ওই বান্দাটা মুসা আলাইহিস সালামকে ডাক দিলেন, ওহে মুসা, তুমি কোথায় যাও? আমার সাথে একটু কথা বলে যাও। মুসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহ তাআলার সাথে কথোপকথনের জন্য যাচ্ছি, আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছি। ওই বান্দা ডাক দিয়ে বলে, মুসা, আমার একটা প্রশ্ন আছে, তুমি আল্লাহ পাকের দরবারে এই প্রশ্নটা করবে। মুসা আলাইহিস সালাম বললেন, বলো, তোমার কি প্রশ্ন? বলল যে আল্লাহ তাআলার দরবারে তুমি গিয়ে বলবে মুসা যে আমার মতন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন যার দুই হাত নাই, যার দুই পা নাই, এমন বান্দাকে আল্লাহ তাআলা কেনই বা সৃষ্টি করেছেন যে আমি দুই হাত দ্বারা কোনো কাজ করতে পারি না, দুই পা দিয়ে আমি চলাচল করতে পারি না। অনেক বান্দা আছে যারা যাদের দুইটা পা আছে, যাদের দুইটা হাত আছে, তারা দুই পা দিয়ে চলাচল করে, দুই হাত দিয়ে অনেক কিছু কাজ করে, কিন্তু আমি তো কোনো কাজই করতে পারি না।
মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে বান্দা, ওহে আল্লাহর বান্দা, আমি আল্লাহ তাআলার কাছে তোমার এই প্রশ্নটা করব। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথন করছে, এমন মুহূর্তে হঠাৎ করে ওই বান্দার কথা মনে পড়ে গেল যে রাস্তার মধ্যে যেই বান্দাকে দেখে এসেছিল, যে বান্দাকে দেখে এসেছিল যার দুইটা পা নাই, যার দুইটা হাতও নাই। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আজকে রাস্তা দিয়ে আসার সময় তোমার এক বান্দার সাথে মিলল, তোমার এক বান্দার সাথে আমার সাক্ষাৎ হলো, যেই বান্দার দুইটা হাত নাই, দুইটা পাও নাই। আমাকে ডাক দিয়ে বলছে, মুসা, তুমি আল্লাহ তাআলার দরবারে গিয়ে প্রশ্ন করবে আমার মতন বান্দাদেরকে কেনই বা এই দুনিয়াতে সৃষ্টি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বললেন, ও মুসা, তুমি যদি ওই বান্দার সাথে দেখা হয় তাহলে ওই বান্দাকে জানিয়ে দিবে আমি জান্নাত সৃষ্টি করেছি, আমি জাহান্নাম সৃষ্টি করেছি, জাহান্নামের কিছু ছিদ্র আছে, ওই সমস্ত বান্দাদেরকে যাদের দুই হাত দুই পা কিছুই নাই, ওই জাহান্নামের ছিদ্রগুলি ওই সমস্ত বান্দাদেরকে দিয়ে ওই সমস্ত বান্দাদের দ্বারা ওই জাহান্নামের ছিদ্রগুলি আমি কি করব, জাহান্নামের ছিদ্রগুলিকে আমি বন্ধ করব। এই জন্য আমি ওই সমস্ত বান্দাদেরকে তৈরি করেছি। মুসা আলাইহিস সালাম অজরে কাঁদতে লাগলেন, মনে মনে চিন্তা করতে লাগলেন যে এই কথা যদি আমি ওই বান্দাকে বলি তাহলে না জানি ওই বান্দা কতই না কষ্ট পাবে। মুসা আলাইহিস সালাম ফেরার পথে অন্য রাস্তা দিয়ে আসলেন যাতে করে ওই বান্দার সাথে আর সাক্ষাৎ না হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানেন, সব কিছু বুঝেন। আল্লাহ তাআলার ইচ্ছাতেই মুসা আলাইহিস সালাম অন্য রাস্তা দিয়ে যাওয়ার সময় আবার ওই ব্যক্তির সাথে দেখা হলো। ওই ব্যক্তি তখন ডাক দিয়ে বলল, মুসা, আমি যে তোমাকে একটা প্রশ্ন করেছিলাম, আল্লাহ তাআলার দরবারে ওই প্রশ্নটি তুমি করবে, তুমি কি করেছো আমাকে জানাও। মুসা নবী কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন আর চিন্তা করতে লাগলেন, এই কথা যদি বান্দাকে বলি তাহলে না জানি বান্দা কতইটা কতই না কষ্ট পাবে, না জানি বান্দা কতই না কষ্ট পাবে, এই জন্য বলতে চাচ্ছে না। তারপরও জোরাজোরিতে মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন জাহান্নাম সৃষ্টি করেছে, জাহান্নামের কিছু ছিদ্র আছে, এই জাহান্নামের ছিদ্রগুলি তোমার মতন বান্দা যাদের দুই হাত নাই দুই পা নাই তাদেরকে ওই ছিদ্রগুলি বন্ধ করার জন্য আমি সৃষ্টি করেছি।
আল্লাহু আকবার। সাথে সাথে ওই বান্দা বললেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বললেন কেন? ওই বান্দা এটাই চিন্তা করলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই দুনিয়ার বুকে অনর্থক সৃষ্টি করে নাই, আমাকে এই দুনিয়ার বুকে অনর্থক সৃষ্টি করে নাই, যে কোনো একটা কাজের জন্য আমাকে সৃষ্টি করেছে, সেটা জান্নাত হোক বা জাহান্নাম হোক। এই জন্য সাথে সাথে আল্লাহ পাকের ইচ্ছাতে সেই বান্দা আলহামদুলিল্লাহ শুকরিয়া জ্ঞাপন করলেন। শুকরিয়া আদায় করার সাথে সাথেই আল্লাহ তাআলার ইচ্ছাতেই তার দুইটা হাত গজিয়ে গেল, দুইটা পাও গজিয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আজকে বান্দা আমি চিন্তা করি, আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমার গাড়ি নাই, আমার বাড়ি নাই, আমার বিবি নাই, আমার সন্তান নাই, আমার মা বাবা দুনিয়াতে কেউ নাই। আমি তো চিন্তা করি আল্লাহ তাআলা আমাকে কেনই বা এই দুনিয়াতে পাঠালেন। অনেক টাকা ছিল, যেই টাকাগুলি খরচ হয়ে গেছে, যেই টাকাগুলি হারিয়ে গেছে, অনেক সম্পদ ছিল, যেই সম্পদগুলি নষ্ট হয়ে গেছে। আমি বান্দা চিন্তা করি যে আল্লাহ পাক আমাকে না জানি কতই না কষ্টের মধ্যে রাখছে, না জানি কতই না কষ্টের মধ্যে রাখছে, এটা আমি মনে মনে ভাবতে থাকি আর আল্লাহ তাআলাকে দোষারোপ করতে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যেই সমস্ত বান্দারা ধৈর্য ধারণ করে সেই সমস্ত বান্দাদের সাথে আমি আল্লাহ আছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি নৈরাশ হবে না, তুমি আমার রহমত থেকে কখনোই তুমি নৈরাশ হয়েও না। তোমার যতই কষ্ট হোক না রে বান্দা, তুমি সব সময় চিন্তা করবে তোমার মতন যারা উঁচু আছে তাদেরকে নিয়ে না, তোমার থেকে যারা নিচু আছে তাদেরকে নিয়ে তুমি চিন্তা করো। আজকে তোমাকে আমি সব কিছু দান করেছি কিন্তু শুকরিয়া আদায় করো না, তুমি আমাকে দোষারোপ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তুমি অস্বীকার করো, তুমি আমাকে দোষারোপ করো, তুমি কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন যাপন করো না, আমি তোমাকে এমন আযাবের মধ্যে নিক্ষেপ করব, এমন আযাবের মধ্যে তোমাকে আমি নিক্ষেপ করব যা তুমি কখনো কল্পনা করতে পারবে না। এই জন্য বান্দা, সময় আছে, সময় কতক্ষণ পর্যন্ত আছে আমরা কেউ বলতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে সুস্থ রেখেছেন, আমাকে যে মসজিদে আসিয়েছেন এই মুহূর্তে নামাজ আদায় করার জন্য, এই জন্য আমাকে শুকরিয়া আদায় করতে হবে। প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে শুকরিয়া আদায় করতে হবে। আমার থেকে যারা গরিব আছে তাদেরকে নিয়ে ভাবতে হবে, তাদেরকে নিয়ে চিন্তা করতে হবে। আজকে তো আল্লাহ আমাকে তিন বেলা খাওয়াইতেছেন, এমনও বান্দা দুনিয়ার বুকে আছে যারা এক বেলা খেতে পায় না।
যারা একবেলা খেতে পায় না, আজকে আমি সুস্থ আছি, এমনও বান্দা আছে এই মুহূর্তে অনেক বান্দা আছে যারা মেডিকেলের মধ্যে অসুস্থতায় ভুগতেছে, অসুস্থতায় ভুগতেছে। এই জন্য যতক্ষণ বেঁচে আছি, কতক্ষণ বেঁচে আছি কেউ আমরা বলতে পারবো না। সবাইকে এই দুনিয়া ত্যাগ করতে হবে, সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কেউ আমাদের সময় আমরা জানি না যে এই দুনিয়া আমাদের সময় কতটুকু। এই জন্য যতক্ষণ বেঁচে আছি, যে সময়টা বেঁচে আছি, ততক্ষণ পর্যন্ত আমরা কি করব? আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করব, আর আমার ইমানকে মজবুতি করব। আমার ইমানকে মজবুতি করে আমি আমলে সালেহা করবে, আমলে সালেহা করব, যতটুকু জানি এর উপরে আমল করব, আমি যতটুকু জানি এর উপরে আমি স্থিতি থাকব এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করব, আল্লাহ তাআলার কাছে দোয়া চাইব যে আল্লাহ তুমি আমাকে দান করো, তুমি আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছো, আমি কখনোই ভাবতে পারি না এই দুনিয়াতে আমি আসব, আমি সামান্য এক ফোঁটা নাপাক রক্ত দিয়ে তুমি আমাকে সৃষ্টি করেছো, আজকে আমি এত বড় হয়েছি শুধুমাত্র তোমার ইচ্ছায়। মায়ের পেটে ইচ্ছা করলেই তুমি আমাকে মেরে ফেলতে পারতে, কিন্তু সেখানেও আমাকে তুমি বাঁচিয়ে রেখেছো। মায়ের পেট থেকে বের হওয়ার সময়তেও ইচ্ছা করলে তুমি আমাকে মেরে ফেলতে পারতে, কিন্তু তখনও আমাকে বাঁচিয়ে রেখেছো। এরপরে যখন আমি ছোট ছিলাম, রাত্রিবেলায় আমি প্রস্রাব করে দিয়েছি, আমি বিছানাতে পায়খানা করে দিয়েছি, এই প্রস্রাব পায়খানাগুলি নিয়েই আমি খেলা করেছি। আমি ইচ্ছা করলেই ওই প্রস্রাব পায়খানাগুলি খেয়ে তুমি ইচ্ছা করলেই, তুমি চাইলেই আমাকে কি করতে, মেরে ফেলতে পারতে, কিন্তু তারপরও তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো। রাত্রি ঘুমানোর সময় আমার বাবা আমার গায়ের উপরে পা চড়িয়ে দিয়েছে, আমার মা আমার গায়ের উপরে পা চড়িয়ে দিয়েছে, কিন্তু তোমার গায়েবী সাহায্য দ্বারা আমাকে তুমি বাঁচিয়ে রেখেছো, এখনো বেঁচে আছি। হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো, তুমি আমাকে তৌফিক দান করো, যাতে করে যতক্ষণ এই দুনিয়াতে বেঁচে আছি শুধুমাত্র একমাত্র তোমারই যেন ইবাদত বন্দেগী করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অল্প সময়ের ভিতরে যেই কথাগুলি বললাম এবং শুনলাম, এই কথাগুলির উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।